আসসালামু আলাইকুম। আজকের আউটফিট মার্শাল আর্ট ড্রেস আর হচ্ছে মার্শাল আর্টের প্যান্ট সেম। আমাদের সাগর ভাই সেম সেম স্টাইলের এবং পুরা হুবহু, খালি মোজাটা এক হয়নি আমাদের। মোজাটা এক হয় না, আর ঘড়িটাও, হ্যাঁ, ঘড়ি দুজনের আলাদা।
গায়ের রঙও কিন্তু এক
না, ওটা তো আছে, কিন্তু দাড়ি, তারপরে টুপি সব কিছুতে এক আছি, শুধু আমরা আউটফিটটা এক ধরনের।
দাড়ি টুপি কই পাইলা?
মানে দাড়ি, তারপরে হলো ওই যে ব্যান্ড, এগুলো সবই এক ধরনের। আমরা আজকে দুইজনের এক ধরনের পুরা আজকা সেই।
শুরু করে দিলাম।
প্রথম প্র্যাকটিসের জন্য রেডি হয়ে গেছে।
এটা তো ধুয়ে নি আমি বাকলেশ।
তবে একটা জিনিস কি সাগর ভাই, প্রতিদিন আসি যে আসা যায় কিন্তু ভালোই লাগে। এই যে আইসা প্র্যাকটিস করামু, প্র্যাকটিস করানোটা কিন্তু খুবই ভালো লাগে।
না,
প্র্যাকটিস মনে করেন এই সময়টা খুবই পছন্দ, মানে ভালোই লাগে।
হাঁটতেছি আর কি, একটু ফিল্ডে হাইটা বাড়াই। পিছনে হচ্ছে হলো আমার একটি কলেজের স্কুলের এটা।
ওই যে সাগর ভাই, আপনার বল বল। আমি আর সাগর ভাই যখন একটু সময় পাই, এই সময়টা পার করে এইভাবে। এই যে পোলাপান এসে দাঁড়া যাইতেছে, শুরু হয়ে গেছে। সাগর ভাইয়ের হচ্ছে ওই পাশে এক পাশ, আর আমার হচ্ছে ওই পাশ। আমার পোলাপানগুলো দাঁড়া করানো লাগবে না, বুঝলেন সাগর ভাই? আমার পোলাপানগুলো দাঁড়া করানো লাগবে না, দেখবেন অটোমেটিকলি দাঁড়া যাবে। এবং
আমার কাছে পরে ডিসিপ্লিন যুক্ত হয়।
আমার কাছে হচ্ছে ওই যে দেখবেন 12 জন করে অটোমেটিকলি দাঁড়া গেছে। 12 জন বোধ হয় অথবা 14 জন, যে কোনো একটা হইব। ইপে! হাও! মাবো! প্র্যাকটিস শেষ করা ভিডিও এডিটিংয়ের জন্য বসছিলাম। তো ভিডিও এডিটিং করতে যা দেখি যে আপনার কী নাম যেন, ওই সব কিছু ভিডিও আছে, শুধুমাত্র মেয়েদের ভিডিও, মেয়েদেরকে যে প্র্যাকটিস করাইতেছি ওদের কোনো ভিডিও আমার কাছে নাই। অল্প কিছু হালকা একটা না দুইটা ভিডিও আছে বোধহয়। দেখি আজকের জন্য খুব ম্যানেজ করে নেন, তারপরে দেখি ইনশাল্লাহ সামনে থেকে এই ভুলটা আর করবো না। সি ফা চো সান হি আর হে গুড আর সান সে হো ইপে। এই যে একটু একটু হইছে। হ্যাঁ।